এরিয়াল বল হিট করে বল নামিয়ে দিয়েছেন। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা পলাশী ভাই ভাই হন্ডা। ফিরতি আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম। এডি, এডি থেকে কুলু, কুলু চমৎকার বলটা বাড়িয়েছিলেন কিন্তু ঠিক জায়গায় ছিলেন না। এডি বল পেয়ে গেছে ছোট্টু, ছোট্টু সময় নিচ্ছেন, ভাইটাল ম্যাচ, পরিকল্পনা করতে হবে। কমল ব্যাক টু ছোট্টু, বাড়ানো বল, মিসপাস, বল পেয়ে গেছে বাবন। ফিরতে আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম। বাবন স্কোয়ারে ঝোড়ো, ফরওয়ার্ড পাস, গুড বল, ঠিক জায়গা রাখতে পারেনি, ক্লিয়ারেন্স ওখানে কমলের। পাঁচটা প্রথম দল হিসাবে ফাইনালে পৌঁছে যাচ্ছে। আর এই ম্যাচ সরাসরি সম্প্রচার করছে ইউটিউব চ্যানেলে। What a shot Eddie, what a shot. Nonte, Nonte থেকে এডি, গুড বল, ঝোড়ো, না মিসপাস, বল পেয়ে গেছে রূপম, রূপম থেকে বাহ্য, বাহ্য গতি বাড়িয়ে মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফরওয়ার্ড পাস রূপম, আক্রমণে পলাশী ভাই ভাই হন্ডা। রূপম হোল্ড করছেন, ডান পায়ে কাট করেছেন, বাঁ পায়ে শট, ওয়েল সেভ ছোটন, ফার্স্ট বাড়িয়েছিলেন, ফিরতি বল ঝোড়ো, ঝোড়ো থেকে এডি, এডি প্লেয়ারের পজিশন দেখছেন, ব্যাক টু ছোটন, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন বল, বল চলে গেল সাইড লাইনের বাইরে, কিকেন। কমল ফরওয়ার্ড পাস, অগাস্টিন ভাসানো ক্রস, মিস পাস, বল পেয়ে গেছে ঝোড়ো। ফিরতি আক্রমণে নবাব নার্সিংহোম পলাশী, ঝোড়ো স্কোয়ারে কুলু, কুলু মার্ক করছেন তাকে মঙ্গল, ক্লিয়ার করে দিয়েছে ওখানে রূপম, রূপম থেকে বাহ্য, আক্রমণে পলাশী ভাই ভাই ঘন্টা, বাহ্য অগাস্টিন।